আইজিএম হাসপাতালে গাইনি, পেডিয়াট্রিক্স সহ রয়েছে বেশ কয়েকটি চিকিৎসা পরিষেবার সুবিধা। প্রতিদিন হাসপাতালের বহির্বিভাগে প্রায় দেড় হাজার রোগী চিকিৎসা পরিষেবা নিচ্ছেন, দাবি I G M medical super doctor Debashree দেববর্মার। সেই সাথে তিনি জানান, কর্মী স্বল্পতা থাকলেও চিকিৎসক সহ কর্মরত স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় হাসপাতালের চিকিৎসা পরিষেবায় কোনো ঘাটতি নেই।
আজ থেকে প্রায় একশো পঞ্চাশ বছর পূর্বে আইজিএম হাসপাতালে স্থাপনা হয়েছিল। tripura রাজ্যের সবচেয়ে পুরাতন হাসপাতাল এখানকার আইজিএম হাসপাতাল। প্রজাদের চিকিৎসার কথা ভেবে আঠেরোশো সত্তর সালে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর ত্রিশ শয্যা বিশিষ্ট একটি চ্যারিটেবল হাসপাতাল স্থাপন করেছিলেন এবং সেই সময় বাঁশের বেড়া দিয়ে সংশ্লিষ্ট হাসপাতালের বাউন্ডারি দেওয়া হয়েছিল, যার থেকে মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করত। এরপর উনিশশো তিন সালে tripura রাজ্যে হঠাৎ করে গুটি বসন্ত, কালাজ্বর ইত্যাদি ব্যাধিতে মানুষ আক্রান্ত হতে শুরু করল। এর পরিপ্রেক্ষিতে মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর ত্রিশ শয্যা বিশিষ্ট সেই চ্যারিটেবল হাসপাতালটিকে চুয়ান্ন শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের উত্তরণ করেন। সেই সময়ে এই হাসপাতালের নাম দেওয়া হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল হাসপাতাল, যা সংক্ষেপে ভিএম নামে প্রসিদ্ধ। এরপর উনিশশো নব্বই সালে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার ভিক্টোরিয়া মেমোরিয়াল হাসপাতালের নাম পরিবর্তন করে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালে রূপান্তরিত করে। সম্প্রতি নিউজ ভ্যানগার্ডের সাথে একান্ত সাক্ষাৎকারে মেডিকেল সুপার দেবশ্রী দেববর্মা জানিয়েছেন, আইজিএম হাসপাতাল বর্তমানে ছশো আট শয্যা বিশিষ্ট। প্রতিদিন গড়ে প্রায় দেড় হাজার মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করছে।
আইজিএম হাসপাতাল সবার কাছে গ্রহণযোগ্য এবং হাসপাতালের পরিষেবা নিতে বিভিন্ন tripura রাজ্যের বিভিন্নখান থেকে রুগীরা এই হাসপাতালে আসেন। এই হাসপাতালে বর্তমান বেড স্ট্রেংথ ছয়শো আট, সিক্স হান্ড্রেড অ্যান্ড এইট। এবং আপনি আশ্চর্য হবেন শুনলে, আমাদের বর্তমান আইজিএম হাসপাতালে প্রতিদিন বহির্বিভাগে patient, O P D patient on an average তেরোশো থেকে পনেরোশো ওপিডি পেশেন্ট আমরা হাসপাতালে পাই, রুগীর বহির্বিভাগে দেখাতে আসেন।
সেই সাথে তিনি জানিয়েছেন, আইজিএম হাসপাতালে ইমার্জেন্সিতে রয়েছে দশ শয্যা, যেখানে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার ব্যবস্থা রয়েছে।
এখন আমরা ইমার্জেন্সি যেটা ব্লক করেছি, এখানে দশ বেডের ইমার্জেন্সি ব্লক আমরা সেপারেট সেপারেট করেছি, যেখানে পাঁচ বেড মেল, পাঁচ বেড ফিমেল, এবং প্রত্যেকটি বেডে অত্যাধুনিক যন্ত্রপাতি আমরা রেখেছি, রাখতে সক্ষম হয়েছি। যেমন আপনি মাল্টিপ্যারা মনিটর বলুন, অক্সিজেন কনসেন্ট্রেটর বলুন, তারপর ইসিজি মেশিন বলুন, এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা পরিষেবা দিচ্ছি। পেশেন্ট অবজারভেশনে থাকছে এবং যার দরকার লাগে বেশি অসুস্থ হলে ওনাকে ওয়ার্ডে শিফট করা হচ্ছে। যদি দেখা যায় না ওনার অসুস্থতার পরিমাণ খুব একটা গুরুতর না এবং উনি ডিসচার্জেবল, ওনাকে অবজারভেশনে রেখেই আমরা বাড়িতে পাঠাচ্ছি।
মেডিকেল সুপার ডক্টর দেবশ্রী দেববর্মা আরও জানিয়েছেন, আইজিএম হাসপাতালের মুস্কান চিলড্রেন ফ্রেন্ডলি ওপিডি রয়েছে, যা গোটা উত্তর পূর্ব ভারতের একটি বিশেষ স্থান অধিকার করেছে।
মুস্কান বলে চিলড্রেন ফ্রেন্ডলি ওপিডি আমরা করেছি, যেখানে বাচ্চাদের জন্য বসার জায়গা, মাদের জন্য বাচ্চার জন্য বসার জায়গা আলাদা আছে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা আলাদা আছে, ব্রেস্ট ফিডিং কর্নার আলাদা আছে, সবগুলি সেপারেট। এবং আগে যে মানে baby friendly O P D complex for the pediatric patient. আগে যেটা হতো বাচ্চারা ওপিডিতে আসলে ভিড়ের মধ্যে ভয় পেত, এখন বাচ্চা খেলাধুলা করে, বাচ্চা মার সঙ্গে থাকে এবং পাশাপাশি চিকিৎসাও পাচ্ছে। তো আমার মনে হয় নর্থ ইস্টের মধ্যে বেসিক্যালি tripura র মধ্যে তো আইজিএমই প্রথম এবং তার
আইজিএম হাসপাতালে paediatric, gynae, medicine, E N T, ortho, P M R, eye, derma, surgery, immunisation, radiology, anti rabies clinic, S T D, H I V, AIDS, tobacco, haemophilia সহ আরও কয়েকটি বিভাগ রয়েছে এবং রোগীদের পরিষেবা দেওয়া হচ্ছে। সেই সাথে I G M medical super doctor Debashree Debbarma জানান, কর্মী স্বল্পতা থাকলেও চিকিৎসক সহ কর্মরত স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় হাসপাতালের চিকিৎসা পরিষেবায় কোনো ঘাটতি নেই। Bureau report, News Vanguard.